ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন।
কথা হলো বাকি হয় না, তারপরে এক মাস সময় নেবেন, এক মাস পার হয়ে গেলে আবার
তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি প্যাকিং, এটা হচ্ছে সোলার টেবিল ফ্যান লেখা রয়েছে। এটা মূলত সোলার থেকে সরাসরি অথবা অটোরিকশার ব্যাটারি থেকে কিন্তু আপনারা চালাতে পারবেন। তো এর আগে আমাদের কিন্তু এই যে এই কালারের ফ্যানটা ছিল সাদা রঙের, সেম একই প্রোডাক্ট সাদা রঙের ছিল। তো এখন আমাদের কাছে কিন্তু গ্রিন কালারেরটা চলে আসছে, অর্থাৎ সবুজ কালারের প্রোডাক্টটা চলে আসছে। সেম প্রোডাক্ট, শুধুমাত্র আমাদের কিন্তু কোয়ালিটিটা আলাদা হবে। এটার হচ্ছে আপনার যে রংটা রয়েছে, রঙের যে কালার, এই কালারটা কিন্তু শুধু চেঞ্জ, শুধুমাত্র বারো ভোল্ট এবং বারোশো পঞ্চাশ আরপিএম এর এবং আমাদের আঠারো ওয়াট বিদ্যুৎ খরচ হবে। এবং অ্যাম্পিয়ারটা যদি দেখি তাহলে আমরা ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার কারেন্টে খরচ করে কিন্তু এই ফ্যানটি চালাতে পারবো। এটা শুধুমাত্র বারো ভোল্ট দিয়ে চলবে। তো চলুন ফ্যানটা আমাদের কী ধরনের আমি আপনাদেরকে দেখাই। এটা আমাদের গ্রিন কালারের, তো আমাদের এখানে কিন্তু গ্রিন কালারটা এখানে কিন্তু টিক চিহ্ন দেওয়া রয়েছে। এর আগে আমাদের ছিল কিন্তু হচ্ছে সাদা রঙের। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রিন কালার, পাঁচ পাখার, এটা আমাদের সেম লেখা রয়েছে, সেম একই প্রোডাক্ট, জাস্ট এটা শুধু যে কালারটা আছে কালারটা চেঞ্জ। এবং এটার কিন্তু কালারটা কিন্তু আরো সুন্দর লাগে দূরে থেকে দেখলে আপনাদেরকে। এই যে এখন এখানে কিন্তু রয়েছে হচ্ছে অফ অন, লো হাই এবং এলইডি লাইট অন এবং অফ করার জন্য। তো এটার কালারটাও সুন্দর, অনেক দূরে থেকে দেখতেও কিন্তু সুন্দর লাগে, কাছে থেকেও দেখতে কিন্তু সুন্দর লাগে। ডিজাইনটাও কিন্তু খুব ভালো, পাঁচটি পাখা, বাতাসও হবে অনেক ভালো। তো এটার সাথে লাল কালো দুইটি কেবলস আছে। তো লাল কালো কেবলস থাকার কারণে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন ব্যাটারির লাল এবং কালোর সাথে কোনটি সংযোগ দিতে হবে। তো এই যে দেখুন, এটার সাথে পর্যাপ্ত তারও রয়েছে, আপনার লাল কালো অবশ্যই দিয়ে দিবেন ব্যাটারির সাথে, তাহলে কিন্তু ফ্যানটি ঘুরবে এবং মুভিং সিস্টেমও করতে পারবেন। তো মুভিং সিস্টেমও করতে পারবেন। এবং এটা কিন্তু আমাদের এখানে হ্যাঙ্গার রয়েছে, যা আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন, এটা কিন্তু নেটের তৈরি, তো এটা কিন্তু লোহার নেট, এটার ভিতর কিন্তু হাত যাবে না। আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান। তো আমাদের কাছে কিন্তু আমাদের যে চার্জার ফ্যানগুলো রয়েছে সেম, তো দেখতে কিন্তু একই সেম রকম, এই যে এরকম হবে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচ পাখার। তো অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়ার নাম্বার কল করবেন। মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা অফার প্রাইসে প্রোডাক্টগুলো নিতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স, নাটোর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ও কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।